বর্ষার শুরু থেকে শেষ পর্যন্ত যে আমাদের চুলের স্মৃতি একেবারে ফাঁকা হয়ে যায় তা কিন্তু আমাদের কারোরই অজানা নয়। প্রতি বছর এই সময়টা এই সমস্যা হতেই থাকে চুল পড়ে যাওয়ার। তাই জন্য আজকে একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাড়িতে কিভাবে হেয়ার স্পা করবে আর সেখান থেকে কি কি ফল পাবে। হেয়ার স্পা মানেই আমরা জানি পার্লার ছাড়া হয় না বা কারো হেল্পিং হ্যান্ড ছাড়া এটা করা যায় না। কিন্তু আজকে একটা টিপস শেয়ার করছি, এটা তোমাদের ভীষণ কাজে লাগবে যাদের এই সময় প্রচণ্ড পরিমাণ চুল উঠছে। তো হেয়ার স্পা করবেন বাড়িতে, তাও আবার একা একা, সেটা আপনার জন্য হেয়ার ফল বলুন বা হেয়ার যদি রাফ হয়ে যায় কতটা হেল্পফুল হবে সেটা কিন্তু এই ভিডিওটি দেখতে পেলেই পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু জানতে পারবেন। লরিয়রের এই হেয়ার স্পাটা আমি নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো হেয়ার স্পা ব্যবহার করতে পারেন। তবে আমরা যদি চুল স্মুথনিং, স্ট্রেটনিং এইসব নাও করি তাও কিন্তু নর্মালি আমরা হেয়ার স্পা করতে পারি। চুলের কিন্তু অনেকটা যত্ন নেওয়া দরকার, কারণ আমরা যখন চুল ওঠে তখনই কিন্তু অনেক কিছুর জন্য চুলের খাওয়ার এটা ওটা পুষ্টিকর দেওয়ার জন্য এটা ওটা ব্যবহার করি, কিন্তু চুল যখন না ওঠে তখন যদি আমরা এইগুলো করে থাকি, অল্প অল্প যত্ন নিই, তাহলে কিন্তু পরে আর এই হেয়ার ফলগুলো হবে না। তো তারই জন্য আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো আমি যেহেতু অনেক দিন আগে, মানে এক বছর আগে স্মুথনিং করিয়েছিলাম, তাই জন্য চুলটা অনেকটা খড়খড়ে হয়ে গেছে আর বর্ষার জন্য প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। তো প্রতিবার 800-900 টাকা দিয়ে বারবার পার্লারে গিয়ে স্পা করানো সম্ভব নয়, তাই এই লরিয়রের হেয়ার স্পাটা কিনেছিলাম 800 টাকা দিয়ে, যেটা বারবার গিয়ে আমি একবারে করে আসি 800 টাকায়, 2 মাস 3 মাস ছাড়া ছাড়া। তো সেটা এখন একটা কিনেছি যেটা আমার অনেকবার করেছি বাড়িতে, কি বলবো অগন্তিবার। তো এটাই আজকে লাস্ট ছিল। তো লাস্ট একদম শেষ হয়ে যাওয়ার আগে ভাবলাম তোমাদের সঙ্গে এই হেল্পফুল ভিডিওটা শেয়ার করি। চিরুনি পুরো ব্ল্যাক হয়ে যায়, চুল আঁচড়ালেই মন খারাপ হয়ে যায়, আর চুল পুরো ড্যামেজ হয়ে গেছে, কি বলবো, এত হেয়ার ফল, কোনো কথার সীমা নেই। তো তাই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা শেয়ার করা। শুধু আমার যে সমস্যা তা নয়, এটা কিন্তু সবারই হয়ে থাকে। আসল কথা, আমরা কিন্তু কারো ওপর ভরসা করতে পারি না হেয়ারের কোনো জিনিস ব্যবহার করার জন্য, বিশেষ করে তো আমি কারো কোনো টিপস আমি সহজে নিতে চাই না, কারণ তার হেয়ারে এটা স্যুট করেছে মানে যে আমার করবে এমনটা কিন্তু নয়, এটা আমি মনে করি। তাই জন্য হেয়ারের ব্যাপারে আমি যখন কিছু লাগাই বা কিছু ব্যবহার করি অবশ্যই অনেকটা খুঁত খুঁত করে করি, তারপরে যাতে কোনো মানে ব্যাড রিয়াকশান না হয়ে যায় আর কি, তাই জন্য। তো আমি যেহেতু অনেক ভেবেচিন্তে এটা বেছে নিয়েছি, আমার মনে হয় এটা তোমরা করতে পারো, তোমরাও আমার মতো ফল পাবে। তো তারপরে কিন্তু সমস্ত চুলকে ভালো করে আঁচড়ে নিয়েছি। অবশ্যই চুলটা শ্যাম্পু দেওয়া চুল হতে হবে, কোনো রকমভাবে নোংরা থাকলে হবে না। অল্প অল্প করে চুলগুলো কিন্তু আমি এইভাবে নিয়ে নিচ্ছি, অল্প করে করে নিয়ে তারপর কিন্তু পুরোটাকে আমি এই স্পাটা লাগিয়ে নেব।
স্পাটা সম্পূর্ণরূপে ম্যাসাজের ওপরে নির্ভর করবে কতটা ভালো স্পা হচ্ছে। তো সেই জন্য কিন্তু ম্যাসাজটা নিজের থেকে যেহেতু করব একা একা, অবশ্যই ধীরে সুস্থে করতে হবে আর ভালো করে করতে হবে। প্রথমেই কি করছি, বাকি চুলগুলোকে গুটিয়ে রাখছি আর অল্প পরিমাণ চুল ছেড়ে রাখছি। যেটুকু পুরো চুলটা কিন্তু অল্প অল্প করে নিয়ে এইভাবে টেনে টেনে মাসাজ করতে হবে। আমি কিন্তু ভিডিওর সুবিধার্থে অল্প করে দেখিয়েছি, তোমরা কিন্তু এই মাসাজটা একটু সময় নিয়ে করো। যেহেতু একা একা করছো তাই বলছি সামনে একটা আয়না নিয়ে নেবে আর অনেকগুলো ছোটো সাইজ ছোটো বড় ক্লিপ নিয়ে নেবে, যে অল্প অল্প করে তোমরা কিন্তু চুলগুলোকে গুটিয়ে রাখতে পারবে। হাতে ধরবে এমনটা পুরোটা টানা যাবে ততটাই কিন্তু চুলের মাপটা নেবে, তাহলে কিন্তু অনেকটা সুবিধা হবে। ধীরে সুস্থে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু তোমাদেরকে বাকি কাজগুলো করে নিতে হবে। কতটা অ্যাপ্লাই করবে সেটা যদি বুঝতে অসুবিধা হয়, ওই ক্রিমটা বের করে নেওয়ার পর কিন্তু স্পুনের সাহায্যে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফাটিয়ে নেবে। ফাটিয়ে নেওয়ার পরে কিন্তু এইভাবে স্পুনের সাহায্যেই লাগাবে, আর ভালো মতন লাগানো হয়ে গেলে চুলটা বেশ চটচটে চিটচিটে হয়ে যাবে। তো তোমরা তখন বুঝতেই পারবে পরিমাণটা যে ভালো করেই চুলের বা গোড়া থেকে একদম ডগা পর্যন্ত ভালো লেগে গেছে। এবার তারপরে কিন্তু এটাকে ধীরে ধীরে টানাটানি করবে, যেভাবে টানছি আমি চুলটাকে। লম্বা করে হাত দিয়ে এইভাবে মাসাজ করাটাই কিন্তু মেন। এইভাবে মাসাজ না করলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো ধীরে সুস্থে অবশ্যই কিন্তু এইভাবেই মাসাজটা করবে। তো তোমরা এইভাবে পুরো চুলটা নেবে একবার আর অল্প করে চুল নেবে একবার। অবশ্যই চুলের গোড়ায় গোড়ায় দেওয়ার চেষ্টা করবে, মানে ওই যে লেন্থটার নিচে, কারণ আমাদের ওই নিচের দিকটাতেই বেশ ভালো গুঁড়ো চুল বেরোয়, যেগুলো কিন্তু স্ট্রং না হয়েই নরম হয়েই ঝরে যায়। তো সেইগুলোর জন্য বলছি নিচের দিকটাতেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো ধীরে সুস্থে দেখো পেছনটা যে আমি ছেড়ে দিচ্ছি তা নয়, পেছনের দিকটাতেও কিন্তু ভালো করে এইভাবে পরিষ্কার করে একদম আস্তে আস্তে কিন্তু টেনে টেনে একদম মাসাজটা দিতে হবে। ওপরে বসে যদি একা একা মাসাজ না করতে পারো অবশ্যই কাউকে হেল্প নিয়ে নেবে, আর আমার এই ভিডিওটা তাকে আগে অবশ্যই দেখিয়ে নেবে। অনেকটা ইজিভাবে মাসাজ দেখিয়েছি, তো এইভাবে ইজিভাবে করে নিলে কিন্তু অনেকটা সুবিধা হবে। এইবার যখন অনেকটা শুকনো হয়ে আসছে ওই ক্রিমটা, তখন কিন্তু অল্প একটু জল নিয়ে নিতে হবে। জল নিয়ে কিন্তু ক্রিমটার মধ্যে লাগিয়ে ভালো করে আবার মাসাজ করছি, মানে যাতে তেল তেলে হয়। ওর মধ্যে জল দিলে দিলে কিন্তু ক্রিমটা আরও নরম হয়ে যাবে, তখন কিন্তু আরও মাসাজ করতে সুবিধা হবে। তাই জন্য এইভাবে করছি। তো তোমরাও কিন্তু একই রকমভাবে ওটা করে নেবে। একই রকমভাবে মাসাজ হয়ে গেলে যতটুকুটা হয়ে যাবে সেটাকে কিন্তু ছেড়ে দিয়ে বাকি যেটা রয়ে থাকবে সেটাকে কিন্তু আবার করতে হবে। একটা জিনিস আমি আগেও লক্ষ্য করে দেখেছি, সেটা হেয়ার কেয়ারই বলুন আর স্কিন কেয়ারই বলুন, যদি প্রতিদিন প্রতিনিয়ত অল্প অল্প করে বাড়িতে কিছু করা যায় সেটা কিন্তু ফল অনেকটা ভালো হয় পরে। আর যদি একবারে একদিনে সারা বছর কিছু না করে পুজো আসছে বলে বা কোথাও বিয়েবাড়ি আছে বলে হঠাৎ করে স্কিন কেয়ার হেয়ার কেয়ার করা হয়, তাতে কিন্তু অতটাও ভালো ফল হয় না। তাই বলছি প্রতিনিয়ত সব কিছু যত্নের পাশাপাশি নিজের শরীর রূপ চর্চা সব কিছুটা করা উচিত।
আমিও সময় পাই না হয়তো অনেক কাজের ফাঁকে, কিন্তু প্রতিদিন একটু আধটু হলেও আমি করে থাকি নিজের জন্য। তো এবারে বর্ষায় কি পরিমাণ চুল উঠেছে সবার কি বলবো, যারই কাছে গিয়ে বলতে যাই, সে বান্ধবীই হোক মাই হোক, আর যারই কাছে যাই তারই উল্টো দিক থেকে একই কথা যে চিরুনি দেওয়া যাচ্ছে না মাথায়, চিরুনি লাগালেই চুল উঠে যাচ্ছে। তো এই কথাটা আমি যেহেতু কাছে পিঠে সবার কাছে শুনছি, আপনারাও নিশ্চয়ই সবার কাছে শুনছেন আর নিজেদের সাথেও এটা হচ্ছে নিশ্চয়ই। তো সেই জায়গা থেকেই আমি বলছি এটা কিন্তু ব্যবহার করতে পারেন। আর একটা টিপস হয়, যদি স্পা বাড়িতে করতে চান আর ন্যাচারাল জিনিস দিয়ে করতে চান, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি সেই টক দই আর কলা আর কয়েকটা উপকরণ দিয়ে দারুণভাবে একটা হেয়ার স্পা বাড়িতে বানানো যায়, যেটা হেয়ারের জন্য খুব হেলদি হয়। তো আপনারা যদি চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই একটা হেয়ার স্পাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনাদের অনেক উপকারে লাগবে। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো না লেগে থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন কোন জায়গাগুলো ঠিক ভুল হয়েছে আমার, তাহলে কিন্তু আমার সংশোধন করতে অনেকটা সুবিধা হবে। তারপরে কপকপে করে গরম জল ফুটিয়ে নিয়েছি। এবার গামছা দিয়ে মুখের মধ্যে চাপা দিয়ে চুলটাকে কিন্তু ওই গরম জলের সামনে ভাপের সামনে নিয়ে গেছি। এটা নিশ্চয়ই বুঝতে পারছেন যেটা স্টিম দিচ্ছি চুলের মধ্যে। যদিও আমার কাছে মেশিনটা নেই, আর যেটা ছিল একটা যেটাতে অল্প অল্প দেওয়া যেত সেটা আজকে কাজ করছে না, তাই জন্য একটু অসুবিধা হলো। তো আমি কিন্তু বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়েই ব্যবস্থা করে নিয়েছি। এই গরম জলে কিন্তু সমস্তটা ডুবিয়ে দিচ্ছি না, দেখুন শুধুমাত্র স্টিমটা নিচ্ছি, গরম জল থেকে যে ভাপটা আসছে সেটাই একমাত্র চুলের মধ্যে দিচ্ছি। বেশ গরম হয়ে গেছে। তো এইভাবে কিন্তু করলে স্টিমটা দিলে চুলের কিন্তু অনেকটা হেল্প হয়। তো আগে মাসাজ করতে হবে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মাসাজের পর কিন্তু এই গরম জলে এটা করা খুব প্রয়োজন। এবার স্নানটা করে নিই, স্নান করে নেওয়ার পরে আবার দেখাচ্ছি বাকিটা। স্নান করে নিয়ে এবার চুলটা শুকনো করে নিচ্ছি। শুকনো হয়ে যাওয়ার পরে অবশ্যই বুঝতে পারবেন কতটা হেল্পফুল হলো, কতটা স্মুথ হয়েছে আর হেয়ার ফলও কতটা বন্ধ হয়ে গেছে সেটা কিন্তু পরে দেখাবো। তবে করতে করতে কিন্তু অল্প একটু হেয়ার ফল হয়েছিল, যেটা এখন কিছু দিনের জন্য একদম স্টপ হয়ে যাবে। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। আর হেয়ারের এই টিপটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলে যাচ্ছি আজকের মতো। আমার চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। আর চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।